কান্দে তুলে আমি দাঁড়িয়ে, রাসূলের কথা চলে গেল, রাসূলের কান্দে তুলে দেবো কি করে? ঠিক না বেঠে? যাই হোক ভাইয়েরা আমার, সূরা তাহার 55 নম্বর আয়াত আমরা কবরে যেয়ে পড়ি, কিন্তু আমরা একদিনও ভাবি নাই কেন এই আয়াতটা কবরে যেয়ে পড়বো। আয়াতের সরল অর্থ হলো, একেবারে আঞ্চলিক বাংলার অর্থ হলো, ওগো মানুষ, তোমাকে এই মাটি থেকে আল্লাহ সৃষ্টি করেছে, আবার এই মাটিতে ঢুকাবে, আবার একদিন এই মাটি থেকে জীবন্ত করে উঠাবে। কার সামনে? তো মরে গেছে যে, ওরে যখন এই কথা বলে, ও তো কয় যে তোদের থাপড়ায় দাঁত খুলে দিয়ে দরকার, আমার তো খেলা পায় না, তোদের হিসাব তোরা কর। ঠিক না বেঠিক? আমার তো খেলা পায় না, আমি তো আজ মরে গেলাম, আমার এই কথা শোনায় লাভ আছে? কথা কয় না। ধরেন যে একজনের পা ভেঙে গেছে, তা পা ভেঙে গেলে ওর প্লাস্টার করে না করে না? প্লাস্টার করি পায়ে দড়ি বেঁধে টানটানি করে ঠিক দিয়েছে। এখন যদি আমার সভাপতি যাই বলে যে বাইক জোরে চালাতে নেই, জোরে চালালে পা ভেঙে যায়, পা ভাঙলে প্লাস্টার করে করি দড়ি বেঁধে খাটের সাথে টানটানি করে ঠিক দেয় যাতে সোজা হয়। ও বলবে এই কথা আমার বলি লাভ কি, আমি তো জোরে চালাই পা ভেঙে কি লাফাতে পাতালে যায়নি, হাসপাতালে আছে। কথা কয় না। বরং এখনো যে অ্যাক্সিডেন্ট করেনি তার একটু বলি সাবধান করেন যে যেন একটু আস্তে করে গিয়ার দাও, লাইলাতুল ফেব্রুয়ারি এত জোরে মারার দরকার নেই। ঠিক না বেঠে? এত জোরে গিয়ার মারি না, তাহলে পা ভাঙবে, হাসপাতালে যাবা, প্লাস্টার করি টাঙাইতে হবে। এই কথা যে অ্যাক্সিডেন্ট করিনি তাকে বলতে হবে। কথা ঠিক আছে তো বাজান? যে অ্যাক্সিডেন্ট করেছে তার যদি বুঝান তাহলে ওর মেজাজ খারাপ হবে না? তো কবরে যেই যখন পড়েন নামানোর সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার ধারণা ওই মুর্দা যদি কোনোভাবে কাপড়ের হাতটা বের করতে পারে তো থাবারটা বসাই দিত। তো তুই আমার সাবধান করতেছিস, অথচ তুই এখন যে দোকানে বিড়ি টানবি। কথা কয় না। লাশ মাটিতে থুয়ে এসে দোকানে সিরিয়ালের সামনে বসে ঈদ খায়, পরিমণের লাগাও। ঠিক না বেশি? ওর বলে এসেছিল যে মাটিতে তোর বানাইছে, মাটিতে ঢুকে মাটিতে উঠাবি, ওর সাবধান করেছি। ওই বাসা পরিমণিরটাও দেয় একটু, পরিমণিরটা লাগাও। ঠিক না ঠিক? আছে না নাই? তাইলে আপনি সাবধান তো হওয়ার দরকার আপনার, বরং ওর দরকার ছিল পড়া উল্টো এর কাছে যে বিসমিল্লাহি এই কি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ আল্লাহর বান্দা, বাড়িতে এই সাত দোকানে বসিস নে, কারণ এই মাটিতে বানাইছে আমার মতো ঢুকাবে, আবার একদিন এখান থেকে উঠাবে, উঠে বাটাম টানবে বলে। কথা কি বোঝা গেছে? তাহলে এই আয়াতটা আমরা কবরে নিয়ে যেয়ে লাগালাম কেন? কারণ হইলো আমাদের শেখ হাসিনা যেমন লাগাইলো লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, সব বাদ, খালি এই আয়াতটা আবার লাগবে। কথা কয় না যে ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নেই, যার ধর্ম সে করো। ও ঠাকুর ঘরে যাইয়ে বলো ওম শান্তি নমো নমো, মা দুর্গা ঘুরায় চলে এসেছে। কথা কয় না, মানে ওইটা লাগবে। ওই আয়াতের ব্যাখ্যা কোনতে কমনে নিয়ে যে কোথার পানি কোথায় লাগাইছে। I go up we go down, I go up we go down. বলছে কি হয়েছে? বলছে গোডাউনে উই লেগেছে, তাই দেখি গরু খাচ্ছে।
I go up, we go down, এই হলো ওর বাংলা। তো যাই হোক, এখন সব মিলাই অত কথার দিকে না যাই, এই আয়াতটা আমরা কবরে যে পড়ি, এই পড়া যাবে না, কবরে পড়া যাবে না, পড়তে হবে কনে? একটু শিখাই দেবো আপনাদের? শিখাই দেবো। কবরে পড়া যাবে না বলতে ডাইরেক্ট নিষিদ্ধ না, মানে পড়লে গুনাহ হবে তাও না, বেদাতও না, এটা দাঁত। অনেকে আবার সব কাজের মধ্যে বেদাত খোঁজে, এরকম আছে না? না, ক্যারাম বোর্ড খেলে, ওর কোনোদিন বলিনি যা জানতেছে চলো মসজিদে যাই। তাস খেলে, ওর কোনোদিন বলিনি খেলা বাদ দাও চলো মসজিদে যাই। সিগারেট খায়, ওর কোনোদিন বলিনি বিড়ি ফেলো চলো মসজিদে যাই। বরং মসজিদে যাইতে বলে হাত কানে বান্ধি যাও, এনে এনে বাঁধতে হবে, আছে না? না, আমি নাচতে বললি কেন? জোরে বলতে হবে, জোরে বললে কেন? এগুলো আছে না? না, এইগুলো নিয়ে মাথা ফাটাফাটি করে। মসজিদও আলাদা, এইগুলো মাযহাবপন্থীদের, এইগুলো আহলে হাদিসের, মালা মাযহাবিদের। এরা মসজিদ বানাইছে না বানায় না? এক ইমাম সাহেব এক মসজিদ ইমামতি করতে যেই শোনে যে এখানে দুই গ্রুপ আছে, যখন আহলে হাদিসের গ্রুপ পাওয়ার পায় তখন মাযহাবপন্থীদের দাম থাকে না, মাযহাবপন্থীরা যখন পাওয়ার পায় আহলে হাদিসদের দাম থাকে না। ও যেই শুনেছে যে হাত বান্ধা নিয়ে আমিন বলা নিয়ে এগুলো নিয়ে খুবই গোলমাল হয়, ও যেই নামাজ পড়াতে যাই বুঝে শুনে নিয়ত করেছে আল্লাহু আকবার, বেদেশ কোথায়? কপালে। লোকজন বলছে এতদিন তো তাও আমাদের দ্বন্দ্ব ছিল, হাত তো তাও লিমিটের মধ্যে ছিল, একটা বুকির পরে নাই নিচে নামিতে বেঁধে তো সব বাউন্ডারি ক্রস করি একেবারে বর্ডারে বেঁধে দিয়েছে। হাত বেঁধেছে কোথায়? কপালের পরে। ইমাম সাহেব বলে, ইমাম সাহেব আমরা আহলে হাদিস আর মাযহাবপন্থী, যাই হোক দুই পন্থী, আমরা এতদিন বিভেদ করেছি এটা ঠিক আছে হাত বাঁধা নিয়ে, কিন্তু হাত তো এতদিন তো ওই যে কি বিপদ সীমার মধ্যে ছিল, এখন তো বিপদ সীমা পারেই গেছে। কপালে বাঁধলেন কেন? বলছে কপালে বাঁধেছি এই মসজিদে ইমামতি করতে এসে যা শুনলাম তাতে করে কপালে বাঁধা ছাড়া কোনো রাস্তা নেই, কারণ বুক আর নাভি দুই এই জায়গার ইমামরা কেউ ঠিক করতে পারেনি। আমি চিন্তা করি দেখলাম বুক আর নাভি কিয়ামত পর্যন্ত ঠিক করা সম্ভব না, আগে কপালটা ঠিক করি। কথা কি বোঝা গেছে? আগে ঠিক করা লাগবে কি? মুসলমানদের কপালের অবস্থা খারাপ, কপাল ঠিক করা লাগবে। আমরা বুঝি কম বলি বেশি, জানি না মানি বেশি, যা করা দরকার সেটা বাদ দিয়ে। যেমন ধরেন এই যে গার্মেন্টসে কাজ করতেছে মহিলারা, তাদের রিজিকের ব্যবস্থা হয়েছে না? হয়েছে কিনা? দেখবেন হঠাৎ করে ফতোয়া ঝাড়বে, গার্মেন্টসের কাজ করা যায় না, বেদা আছে না? মহিলাদের কাজে অনেকেই নিরুৎসাহিত করে, মহিলাদের কাজ করা যাবে না, এই করা যাবে না, তাই করে। আমি ইদানিং উৎসাহিত করতেছি যে আপনারা মহিলাদেরকে স্কুটি কিনে দেবেন। কি কিনে দেবেন? স্কুটি। কেন কিনে দেবেন? আমি চিন্তা করে দেখলাম, আমার চিন্তাই বলে একে বেলকুচি থেকে কেউ যদি সিরাজগঞ্জ যাইতে চায়, এখন যে ইজি বাইক অটো, আপনারা কি বলেন, অটো, ইজি বাইক। ধরেন একজন যাবে, খুব ইমার্জেন্সি, সভাপতি সাহেব ফোন করছে এক্ষুনি আসতে হবে, খুব খারাপ অবস্থা সিরাজগঞ্জে। অটোতে উঠবে, সিট একটাই খালি আছে, বাকি সব পুরুষ, কোনো আর না উঠলে আছে না। এই জায়গায় দাঁড়াইয়ে ওই যখন হাত উঁচু করে, এই ইজি বাইক দাঁড়াও, হাত উঁচু করলে মহিলা মানুষ দুটা চারটা পাঁচটা ইজি বাইক জায়গা নেই, চলে গেল। প্রতিটা পিটা মানুষের সাথে কথা বলতে হইল না, কথা কয় না। এই মহিলাটা দাঁড়ায় কথা বলতে হলে হাত উঁচু করতে যে বডি, চেহারা, সৌন্দর্য হয়তো দেখেও থাকতে পারে। এরপরে যখন বসলে পুরুষদের সাথেই বসতে হয়, ঠিক না বেঠিক? মুখোমুখি বসতে হয়, পাশাপাশি বসতে হয়, এর মধ্যে টাচিং আছে না নাই? যদি একটা স্কুটি কিনে দেন, গিয়ার দিয়ে ঠুস করে সিরাজগঞ্জ চলে যাবে, চলে আসবে, কোনো অসুবিধা আছে? না কারোর সাথে ধাক্কা লাগলো, না কারোর দাঁড়াতে বলতে হলো, কিছু হলো। আর আপনার এইগুলো আমরা ফতোয়ার সময় খুব ষোলো আনা বুঝি না যে কোন জায়গায় কোন ফতোয়া দিতে হবে, ঠিক না ঠিক? মুরব্বীরা মসজিদে যায়, আমার সব অতিথি আর কত দূর? না না, আপনার আমি তো মনে করছিলাম আরো আগে চলে যাওয়া, আমরা আর আধা ঘন্টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না আমি দেখছিলাম যে যাওয়ার জন্য বলছিল, উনি বললেন আরো 10 মিনিট থাকবো, শুক্রিয়া। এখনো তো গজল শুরু করিনি। আপনি সভাপতি, আপনি কেন? আপনারা কি গান শুরু? ও আর একটা জলসা, আমি এখনো শেখ হাসিনার কথা বললাম না। আচ্ছা, আপনি শুনতে শুনতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পালাবো না, পালাবো না, পালাবো না, হবে ইনশাআল্লাহ। আধা ঘন্টা এখন আছে। আমার আলাউদ্দিন ভাই আবার ওয়াজ করতে চলে এসেছে, ভাই আবারও ওয়াজ করবে, আমার শেষে উনি ওয়াজ করবে, আমি চলে যাবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমার বলছিল যে আরেক ভাই আছে, ও মাসুদ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে মাহফিল হয়ে গেছে দুইটা পাশাপাশি, আবার ওখানে বক্তৃতা দিয়ে এখানে এসলো, মানে মাহফিলে দুইটাই তো মনে হয় লোকের অবস্থা খারাপ নাকি? না না, ওইটাই একটু বেশি কম, মানে ওই দুইটা ভাগ হয়ে গেছে, মানে এই জায়গার লোক মাপ চেয়ে আসছে। হ্যাঁ, তো আমরা ফাঁকা ফাঁকা ওবায়দুল কাদেরের গান, শেখ হাসিনার গান, গণতন্ত্রের গান শুনবো ইনশাআল্লাহ। শিল্পী মানুষ দু একটা সঙ্গীত শোনানো দরকার, আবার ওয়াইজিন মানুষ ওয়াজের হক আদায় করার দরকার আছে না নাই? তাইলে আমি বলেছি যে সূরা তাহার 55 নম্বর আয়াত আমরা যে কবরে পড়ি, এই আয়াতটা কবরে পড়া যাবে না বলতে পড়লে গুনাহ হবে এমন না, পড়লে অসুবিধা হবে এমন না, পড়তে পারবেন, কিন্তু এই আয়াত ওখানে পড়ার জন্য না।
কথা কি বোঝা গেছে? তাইলে কোথায় পড়ার জন্য সেটা জানাবো, আজকে শিখে যাবেন এবং আগামীতে এটা প্রয়োগ করবেন, মনে থাকবে? মনে থাকবে ইনশাআল্লাহ। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে।